বেগম খালেদা জিয়ার তার সুস্থতা আমরা কামনা করি, এটাই এখনো পর্যন্ত আমরা সেটা চাই এবং তিনি সুস্থ হয়ে ফিরে আসবে এটা চাই। এবং ঠিক যে সময় কথা বলছি, ওনার সুস্থ হয়ে উনি যদি ফিরে আসতে পারেন, সেটা আমাদের এখন কিন্তু গণতন্ত্রের পথে যাত্রা করার পথে আমরা আছি। সেই গণতন্ত্র পথে যাত্রার একটা বড় বিষয় হচ্ছে ফেব্রুয়ারি মাসে সরকার এবং নির্বাচন কমিশন যে সম্ভাব্য সময় বলেছে, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবে এবং ওই দিন নির্বাচন অনুষ্ঠিত করা। কোনোভাবে ওইটা ব্যাহত হলে কিন্তু আমাদের গণতন্ত্রের পথে যাত্রা ব্যাহত হবে। তা সেই গণতন্ত্রের পথে যাত্রার জন্যে আমাদের তো রাজনীতির নানা মত পার্থক্য থাকবে। কারণ আমাদের পার্টি, আমরা তো সমাজতন্ত্র চাই, বিএনপি কি বাংলাদেশি জাতীয়তাবাদ চাই, আরও অনেকে ধর্ম নিয়ে রাজনীতি করে, নানা গ্রুপ আছে। তো এইখানে গণতন্ত্রের পথে যাত্রা তো আপনি নিষ্কণ্টক করতে পারবেন না, নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যাবে। তা সর্বশেষ বিএনপির যে রাজনৈতিক পজিশন আমরা দেখলাম, বিশেষ করে মুক্তিযুদ্ধ, সংবিধানের কোশ্চেন এবং নির্বাচনী গণতান্ত্রিক ধারা এবং যে বিরুদ্ধে মুক্তিযুদ্ধ বিরোধী যে অংশ, তাদের যে দাপট, এইটার জায়গায় বেগম খালেদা জিয়া এইবার তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পরে তিনি যে সাব্যস্ত আচরণ করলেন, আমি বলবো সেই সব মিলে ওনার উপস্থিতিটা যদি থাকে তাহলে আমাদের গণতন্ত্রের পথে যাত্রার জন্য এটা একটা ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন এটা তো আমাদের হাতে নাই, তা আমার মনে হয় যে তিনি যতটুকু ভূমিকা রেখে গেছেন, তার দল যদি সেই ধারায় আগায়, সেটা তার প্রতিও অনন্য শ্রদ্ধা নিবেদন করা হবে। আর তারেক জিয়া তিনি যেহেতু এই দলটিরই ডিফ্যাক্টো প্রধান, তো এইটা নিয়ে আমার মনে হয় যে আমার মন্তব্য করা উচিত না। আমার ধারণা যে অ্যাকচুয়ালি ব্যক্তির থেকে দলটাই বড় হয়। তিনি বাইরে থেকেও তো তার দলকে পরিচালনা করছেন এবং দলের লোকজন যেটা আমাদেরকে বলে যে তিনি থেকে অন্ততপক্ষে দলকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পেরেছে। তা সেই যদি ঠিক হয়, তিনি যেখানেই থাকুন না কেন, আমি সেটাকে খুব একটা সমস্যা মনে করি না। দল যদি ইউনাইটেডলি, আমরা এই যে যে দীর্ঘদিন ধরেই যে আন্দোলন করছিলাম, আমরা তাদের সাথে আমাদের কোনো জোট হয়নি, তাদের সাথে আমার রাজনীতির অনেক ফারাক আছে, কিন্তু এই কর্তৃত্ববাদী স্বৈরাচারকে হটানোর প্রশ্নে এবং এখন গণতন্ত্রের যাত্রার প্রশ্নে কোনো কোনো পয়েন্টে আমাদের ঐক্য আছে, আমরা যার যার পথ চলায় এই ঐক্যটা রাখছি। তা আমার মনে হয় বেগম খালেদা জিয়া সর্বশেষ তিনি যে কথাগুলো বলেছেন, সেইটাকে যদি এই দল ধারণ ইউনাইটেডলি ধারণ করে আগায়, সেটাই হবে আমাদের গণতন্ত্রের পথে যাত্রার জন্য একটা ভালো কাজ। আর তারেক জিয়ার প্রতিও, তারেক জিয়া না, কি বলবো যে বেগম খালেদা জিয়ার প্রতিও এইটা আমাদের একটা অনন্য শ্রদ্ধা নিবেদন করার কাজটা হবে বলে আমি মনে করি।